Ursocol 300 mg। Ursocol এটি মূলত লিভার ও পিত্তথলির নির্দিষ্ট রোগের চিকিৎসায় ব্যবহৃত একটি ঔষধ। চলুন আজকে আমরা জেনে নেই Ursocol কি কাজ করে থাকে। পিত্তথলির কোলেস্টেরল পাথর গলাতে সাহায্য করে। এটি কোলেস্টেরল জাতগত পিত্ত পাথর ধীরে ধীরে গলিয়ে ফেলে। এটি একটি লিভারের রোগ যেখানে পিত্তনালী ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত হয়। Ursocol লিভারের কাজ ঠিক রাখতে সাহায্য করে। লিভার এনজাইম কমাতে সাহায্য করে। লিভারের প্রদাহ বা ক্ষতির সময় কিছু এনজাইম বেড়ে যায়, এই ঔষধ তা হ্রাস করতে সাহায্য করে। পিত্তরসে থাকা ক্ষতিকর অ্যাসিড কমায় এবং ভালো অ্যাসিডের পরিমাণ বাড়ায়, যা লিভার ও অন্ত্রের জন্য বেশ উপকারী। লিভার ট্রান্সপ্লান্টের পরে সাপোর্টিভ চিকিৎসা হিসাবেও এটি ব্যবহৃত হয়। আমাদের ভিডিওটি শুধু একটি শিক্ষামূলক ভিডিও। এই ঔষধ যারা সেবন করবেন অবশ্যই একজন লিভার বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ ছাড়া কখনোই সেবন করিবেন না। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন এবং শেয়ার করে দেবেন।